ইন্ডিয়া জোট অতগুলো দল বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন অংশ থেকে এসছে, সেই দলের নেতৃত্ব উনি নাকি নবান্নতে বসে চালিয়ে দেবেন, কালীঘাটে বসে চালিয়ে দেবেন। বিষয়টা কি জানেন তো, কনফিডেন্স বেড়ে গেছে। দল এত পারদর্শিতা দেখিয়েছে বিভিন্ন ধরনের চুরিতে, চাল চুরি, গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, আবাস যোজনার টাকা চুরি, এত ধরনের পারদর্শিতা দেখিয়েছে। উনি মনে করছেন এখানে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে বা বাংলায় শুভঙ্কর সরকারের দরকার নেই, উনি সব কিছুর জন্য যথেষ্ট। ওখানে উদ্ধব ঠাকরের দরকার নেই, ওখানে শরদ পাওয়ারের দরকার নেই, উনিই যথেষ্ট। এই যে কুঁজোর চিত হয়ে শোয়ার একটা প্রবণতা দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, দীর্ঘদিন ধরে এই মানুষের মধ্যে, এই মানুষটির মধ্যে এই প্রবণতা দেখতে পাচ্ছি। একবার উনি ভেবেছেন যে উনি একটা বিজেপি বিরোধী জোটের নেতৃত্ব দিতে চাইছেন বা বলছেন সবাইকে আমি বিজেপির বিরুদ্ধে 6টা উপনির্বাচনে ভোট লুট করে 80-82% উপরে ভোট পেয়ে উনি নাকি বিরাট বিজেপিকে আটকে দিয়েছেন পশ্চিমবঙ্গে, এবং সেইটাই নাকি বেঞ্চমার্ক সারা ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দেওয়ার। আরে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দেবে যারা ইউপিএ সরকার চালিয়েছে, 10 বছর ধরে জোট সরকার চালিয়েছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, বাংলায় শুভঙ্কর সরকাররা, তারা নেতৃত্ব দেবে।